স্মরণ করিয়ে দিয়ে আমাদের সামনে উপস্থাপন করেছেন। আমাদের ভিতরে কিছু খাসলত বা অভ্যাস আছে, যখন আমরা বিপদে পড়ি, মুসিবতে পড়ি, তখন কাকে স্মরণ করি? আল্লাহকে। যখন অসুস্থ হই, কাকে বেশি ডাকি? আল্লাহকে। যখন সুস্থ থাকি, যখন নিয়ামতের ভিতরে থাকি, যখন ভালোভাবে দিন কাটে, তখন আল্লাহর শুকরিয়া আদায় করি না, ঠিক কি না? সুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায় যেভাবে ডাকি, বিপদে মুসিবতে যেভাবে ডাকি, কিন্তু বিপদ আপদ যখন থাকে না, সেভাবে কি ডাকি? না। এটা একটা খারাপ অভ্যাস। জীবনের সব ক্ষেত্রে ডাকতে হবে কাকে? আল্লাহকে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অভ্যাসটা স্মরণ করিয়ে দিয়ে সূরা জুমারের 49 নম্বর আয়াতে বলতেছেন, فإذا مس الإنسان ضر دعانا। যখন কষ্ট, দুঃখ, বেদনা, মুসিবত যখন তোমাদের কাছে আসে, যখন তোমাদেরকে গ্রাস করে, তখন তোমরা দাআনা, আমাকে ডাকো। إذا خولناه نعمة منا, অতঃপর আমি যখন তাকে ওই বিপদ, আপদ, মুসিবত থেকে যখন হেফাজত করি, বিপদ, আপদ, মুসিবত যখন দূর করে দিয়ে নিয়ামতের ভিতরে যখন আমি তাকে দাখিল করে দিই, প্রবেশ করাই, তখন قال إنما أوتيته على علم بل هي فتنة। তখন সে বলে, আমি তো আমার জ্ঞানের দ্বারা, আমি আমার বুদ্ধির দ্বারা, আমি আমার আকলের দ্বারা, আমি আমার নিজের প্রবৃত্তির দ্বারা সফল হয়েছি। বলেন নাউজুবিল্লাহ। এটা হচ্ছে মানুষেরা বলে। আল্লাহ বলতেছে, بل هي فتنة, এটা একটা পরীক্ষা। ولكن أكثرهم لا يعلمون। বস্তুত এই যে অধিকাংশ মানুষ এটা জানে না যে আমি যে তাকে একটা পরীক্ষার ভিতরে আমি তাকে রেখে দিলাম, পরীক্ষার সম্মুখীন করলাম।
তাহলে এই আয়াতের সারসংক্ষেপ যেটা আমরা এই আয়াতের অর্থটা, বাংলা অনুবাদটা যেটা বুঝতে পারলাম, আল্লাহ বলতেছে, যখন বিপদ, আপদ, কষ্ট, দৈন্য দশা, মুসিবত যখন আসে, তখন আমাকেই ডাকে। আবার যখন আমি এই বিপদ আপদ মুসিবত থেকে যখন তাদেরকে উদ্ধার করে দিই, দূর করে দিই, যখন নিয়ামতের ভিতরে যখন আবার শামিল করি, তখন তারা নিজেরা বলে কি, আমি তো আমার নিজের কোয়ালিটির দ্বারা, নিজের জ্ঞান দ্বারা, নিজের বুদ্ধির দ্বারা আমি এটা অর্জন করেছি, এখান থেকে আমি রক্ষা পেয়েছি। আল্লাহ বলতেছে, بل هي فتنة, এটা একটা পরীক্ষা। এটা কি? পরীক্ষা। কিন্তু অধিকাংশ মানুষ এটা অনুধাবন করে না। তাহলে এই অভ্যাসটা আমাদের ভিতরে আছে না নাই? আছে। আমরা যখন মানুষ বলে যে অসুস্থ যখন হয়, যে সুস্থতা কত বড় যে নিয়ামত বুঝতে পারে, যখন কঠিন মুসিবতে পড়ে, বিপদে পড়ে, তখন বুঝে যে বিপদ আপদ যখন থাকে না, ওই সময়টুকু কত বড় যে নিয়ামত, সেটা বিপদে পড়লে বোঝা যায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের যে অকৃতজ্ঞ বান্দারা, আল্লাহর যে শুকরিয়া আদায় করে না, অকৃতজ্ঞের ভিতরে যে সময় কাটে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামতের ভিতরে যে ডুবিয়ে রাখে, আল্লাহর যে নাজ নিয়ামতগুলা যে আমাদেরকে দান করে, সেটা যখন আমরা পাই, তখন যিনি আমাদেরকে দিয়েছেন আমরা তাকে ভুলে যাই। সেটাই কিন্তু আজকের এই সূরার ভিতরে, সূরা জুমারের 49 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে। তা আমরা আমাদের কাজের ক্ষেত্রে, বিপদের ক্ষেত্রে, বিপদ মানুষের কাছে এমনে এমনে আসে না, অসুস্থতা এমনে এমনে আসে না। কার পক্ষ থেকে আসে? কারণ বিপদ, আপদ, মুসিবত, জন্ম, মৃত্যু এগুলা কার হুকুমে?
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات.
আল্লাহ কি বলতেছে? যে তোমাদের জানমাল, ফসল ফলাদি বিভিন্ন বিপদের সম্মুখীন করে আমি তোমাদেরকে বিভিন্ন অসুস্থতার মাধ্যমে আমি তোমাদেরকে কি করব? ওয়ালানাবলুওয়ান্নাকুম, তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন করব। তাহলে এই যে অসুস্থতা, বিপদে আপদে, যা কিছু মুসিবত, যত ধরনের সমস্যা আসে, সব কিছু কার পক্ষ থেকে আসে? তাহলে এগুলা কেন আসে? আমাদেরকে আল্লাহ পরীক্ষা করে যেন আমরা যেন নাজ নিয়ামতের ভিতরে যখন আমরা সময় কাটাই, এই নিয়ামতগুলো পেয়ে যেন আবার আল্লাহকে যেন ভুলে না যায়। এই জন্য কিন্তু আল্লাহ আমাদের ভিতরে এগুলা সব সময় মানুষের পেছনে, মানুষের সাথে কিন্তু এগুলা থাকে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিপদ আপদ মুসিবতের বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে, আমাদের উপরে যতই বিপদ আপদ মুসিবত আসুক না কেন, কিন্তু কি হওয়া যাবে না? হতাশ হওয়া যাবে না। কখনো যতই সমস্যা আসুক, যতই অসুখ আসুক, কিন্তু এটার জন্য কখনো হতাশ হওয়া যাবে না। ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কখনো কি হওয়া যাবে না? নিরাশ হওয়া যাবে না। আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ কিন্তু কাদের সাথে আছে? ধৈর্যশীলদের সাথে।